আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না স্পিকার স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন।
স্যার আপনি বসুন, আপনি সবসময় বলতে সুযোগ দিই।
আর যদি না করতে দেন পার্লামেন্টও বাজেট আমরা পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন, শিক্ষা নেবেন।
আপনি বলতে দিচ্ছেন না কেন, তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন। আমাদের সরকারের বাজেট পেশ করতে দিন, আর যদি না করতে দেন পার্লামেন্টও আমরা বাজেট পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন। রেগে বিরোধীদের হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলতে উঠলে বিরোধীরা চিৎকার জুড়ে দেন, আর তা দেখে মেজাজ হারান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উঠে বলেন, বাজেট তো সরকার পেশ করবে, আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টও করে, আমরা সবাই শুনি মন দিয়ে, যখন আমাদের বলার সময় আসে তারপর আমরা সমালোচনা করি। আপনি বলতে দিচ্ছেন না কেন, তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না, হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন। আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন, আর যদি না করতে দেন পার্লামেন্টেও আমরা বাজেট পেশ করতে দেব না, এটা মাথায় রাখবেন। আসুন শোনাই কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না স্পিকার স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন।
স্যার আপনি বসুন, আপনি সবসময় বলতে সুযোগ দিই।
আর যদি না করতে দেন পার্লামেন্টও বাজেট আমরা পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন, শিক্ষা নেবেন।
একই সঙ্গে তিনি বলেন, বাজেট শেষ হবার পর যদি বিরোধীদের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত দিতে পারে, আলোচনা করতে পারে, কিন্তু এটা বিজেপির পার্টি অফিস নয় যে। আসুন শোনাই এই বিষয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাজেট পেশ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপির রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
বাজেট পেশের শুরু থেকেই দেখা যায় যে উত্তেজনা ছড়ায় বিধানসভা এবং বিরোধীরা চিৎকার করতে থাকেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবার বলেন যে তাদের সরকারকে যেন বাজেট পেশ করতে দেওয়া হয় এবং একটা সময় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনিও শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেন যে আপনি বিরোধী দলের নেতা, একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতা এবং বাজেট যেন পেশ করতে দেওয়া হয় সেই কথাও কিন্তু বলতে শোনা যায়। এরই মধ্যে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রেগে গিয়ে রীতিমতো হুঁশিয়ারি দেন বিরোধীদের। বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলতে উঠলে চিৎকার জুড়ে দেন বিরোধীরা, আর সেটা দেখেই মেজাজ হারান মুখ্যমন্ত্রী। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না স্পিকার স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন।
স্যার আপনি বসুন, আপনি সবসময় বলার সুযোগ দিন।
আর যদি না করতে দেন পার্লামেন্টেও বাজেট আমরা পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন, শিক্ষা নেবেন।
ইতিমধ্যেই আমরা জানি যে রাজ্য বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং ভোটের দিকে তাকিয়ে এই বাজেট কিন্তু যথেষ্টই জনমোহিনী বাজেট হয়েছে এবং সামনেই রয়েছে লোকসভা ভোট এবং ভোটের দিকে তাকিয়েই এই বাজেট বলছেন বিশেষজ্ঞরা। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।